ওই পাসপোর্ট রিটার্ন মোটামুটি এত বেশি না এমনি, কিন্তু কয়েক একটু পর পরে লোক আসতেছে, নতুন করে দুই তিনজন এসে লাইনে ঢুকতেছে। আর বেশি দেখতেছি যে আজকে ফ্যামিলি ফ্যামিলি ভিসার লোক অনেক আছে, মানে জমা দিতে আসছে আর কি অনেক লোক। যারা আরো দুইজন পাইছি, একজন হচ্ছে 23শে ডিসেম্বর, আরেকজন হচ্ছে 23শে জুলাইয়ের 31 তারিখে জমা দিছে, রিটার্ন পাসপোর্ট নিতে আসছে। রিটার্ন পাসপোর্টের সিরিয়াল সকাল থেকে যা দেখলাম, হয়তো এখন কয়টা বাজে, 8:53, এর মধ্যে প্রায় 30 জনের মতো দেখছি রিটার্ন। আর ফ্যামিলি প্রায় 40-50 জনের মতো ভিতরে ঢুকছে অলরেডি। ফ্যামিলিটার কাজই বেশি করতেছে আজকে, এই এখন তো ফ্যামিলি বেশি চলতেছে। ভাইরা সকাল থেকে এখানে দাঁড়ায় থেকে মাত্র একজন পাইছি যে 2023 সালের আগস্টের 24 তারিখে জমা ছিল, রিটার্ন পাসপোর্ট নিচে নিয়ে জমা দিয়ে ভিসা পাইছে, একজন পাইছি মাত্র, গেছে আমার সামনে দিয়ে জিজ্ঞেস করছি আর এটা বলছে। দেখলাম রেডি ফর কালেকশন, পাসপোর্ট হাতে, রিটার্ন নিতে আসছে আর কি, ডকুমেন্টস গুলো রিটার্ন নিতে আসছে। ভাই এটা কবে শেষ হবে আল্লাহ পাক ভালো জানে। এখনো খালি একটু পর পর মানুষ এসে সিরিয়ালে ঢুকতেছে, মানুষের কোনো অভাব নাই, মানে রিটার্ন পাসপোর্ট অনেক দিতেছে আর ফ্যামিলি ভিসা জমা নিতেছে অনেক। এর মধ্যে এই যে মাত্র একজন পাইছি, হয়তো আরো দুই একজনও পাইতে পারে, কিন্তু মিস হয়েছে হয়তো এদিকে গেছি আর, কিন্তু আমি মাত্র একজন পাইছি। হাতে ওই সবুজ রঙের যে ফাইল কাগজটা পাসপোর্ট ভিতরে থাকে ওইটা আর কি, ভিসা নিয়ে বাইরে এসেছে। তারা জিজ্ঞেস করলাম ভাই কোন মাসের, বলছে এই 23শে আগস্টের কত তারিখ জানি, 24 তারিখ বলছিল মনে হয়। ভাই রিটার্ন পাসপোর্ট কি করতেছে, কয়েক লাখ টাকা, কয়েক লাখ পাসপোর্ট জমা নিছে নাকি এম্বাসি। সকাল থেকে তো এখন পর্যন্ত মনে হয় 100-র মতো হবে, 100-র কাছাকাছি তো হওয়ার কথা, 100 না হলেও 80-90 হবে মানে রিটার্ন পাসপোর্ট নিছে। এখন মাত্র 11টা বাজে, আরো মানুষ তো আসতেছে, একটু পর পরে মানুষ এসে সিরিয়ালে দাঁড়ায়।